আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য বুটিক্সের ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এই ড্রেসগুলোকে হচ্ছে খুবসুরত ড্রেস বলা হয়। সম্পূর্ণই হচ্ছে আমরা বুটিক্সের কাজ করা পেয়ে যাচ্ছি এই ড্রেসগুলোর মধ্যে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আজকের ভিডিওতে দশটা ড্রেস নিয়ে আসছি, সম্পূর্ণ সুতার কাজ করা। যারা কটনের মধ্যে একটু বুটিক্সের কাজ করা ডিফারেন্ট ড্রেস চাচ্ছেন, দেখুন এই ড্রেসগুলোর মধ্যে এত সুন্দর করে কাজ করা হয়েছে মাশাআল্লাহ। ফুল ভিডিওটা দেখবেন আপুরা, তাহলে কালেকশনগুলো আজকে আপনাদের কাছে ইনশাআল্লাহ ভালো লাগবে। আমি বলবো যে ড্রেস নিতে হবে না, জাস্ট আজকের ফুল ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের একটি না একটি ড্রেস পছন্দ হয়েই যাবে। আজকে এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। প্রথমে আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাবো, যেটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল কটন ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। পুরোটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, মিনাকারি সুতোর কাজ করা থাকবে। এটার কালারটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে, যে নিচের পারে সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, পুরোটাই হচ্ছে আমরা সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। যা কাজ পাচ্ছি সব গাঁথা কাজ করা। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, ফুল কটনের মধ্যে থাকবে এই ড্রেসগুলো। এবং সালোয়ার, সালোয়ারের পাড়েও কাজ করা, সালোয়ারটা বয়েল কটন, পাড়ে কাজ করা আছে। আর দোপাট্টাটা অনেক বিশাল দোপাট্টা, দোপাট্টার মধ্যেও আমরা কাজ করা পাচ্ছি। দেখুন দোপাট্টাটা কত বড়, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পাচ্ছি। আজকের ড্রেসগুলো, আজকে দশটা ড্রেস আপনাদেরকে দেখাবো আপুরা, একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের ইনশাল্লাহ ড্রেসগুলো পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে থাকবে। সম্পূর্ণই হচ্ছে মিনাকারি সুতোর কাজ করা, রিয়েল বুটিক্সের কাজ করা আছে। ওয়াও, এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আজকে ড্রেসগুলো থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না ইনশাল্লাহ, প্রত্যেকটা ড্রেস পছন্দ হবে ইনশাল্লাহ আপনাদের। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। ওয়াও, দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার ভাবে দোপাট্টাটির মধ্যে কাজ করা হয়েছে। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার, মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকছে। একেবারে নিউ কালেকশন। এই থ্রি পিসগুলো হচ্ছে একেবারে নিউ কালেকশন। এগুলো বুটিক্সের কাজ করা থ্রি পিস, এগুলো ডিজাইনার থ্রি পিস থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে তেরোশো টাকা। তেরোশো টাকায় আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছে। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে। ওয়াও, কালারটা দেখুন কত সুন্দর কালার। ব্ল্যাক কালার সুতো দিয়ে কিন্তু আমরা মিনা করাটা পাচ্ছি, তার উপরে কিন্তু সিকোয়েন্সের কাজও করা আছে। এই যে এটা সালোয়ার, আর এখন দেখাচ্ছি হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা আবার গর্জিয়াস দোপাট্টা। এই থ্রি পিসের সাথে যে দোপাট্টাটা দেওয়া হয়েছে, দোপাট্টাটা গর্জিয়াস দোপাট্টা, অনেক সুন্দর গর্জিয়াস দোপাট্টা আমরা পাচ্ছি।
এটা পেস্ট কালার, একটা আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। আজকের এই কালেকশনগুলো কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ হবে অর্ডার করে নিয়ে নেবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। একেবারে নতুন কালেকশন, একেবারে হচ্ছে নতুন কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এখন দেখাবো আপনাদেরকে মিষ্টি কালার। প্রত্যেকটা কালার এত সুন্দর, যেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকছে, পুরোটাই হচ্ছে সুতার কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস তেরোশো টাকা করে থাকছে। এই আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক ইউনিক, দোপাট্টাটা অনেক ইউনিক এবং সুতার কাজ করা। এখন আপনাদেরকে দেখাবো ব্ল্যাক কালারের ড্রেসটা। আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে আটটা ড্রেস, দশটা ড্রেস দেখাবো। প্রত্যেকটা ড্রেসে হচ্ছে নজর কাড়া ডিজাইন। এটা সালোয়ার, সালোয়ারটা নিচের পারে কাজ করা আছে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ওড়নাটা। ওড়নাটা অনেক বড় মাপের ওড়না, আরও তিনটা কালার আছে। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। দেখুন কালারটা দেখুন, সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ প্লাস সুতার কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে তেরোশো টাকা করে। অর্ডার করার জন্য আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে আর ইউটিউব থেকে যারা দেখতেছেন ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বারগুলো দেওয়া থাকে। ঢাকার মধ্যে যারা আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন আপুরা। ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। এটা আকাশি কালারের ড্রেসটা থাকছে, আকাশি কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন, গর্জিয়াস ডিজাইন। দেখুন এটা আকাশির মধ্যে থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর, প্লাস অনেক বড় মাপের দোপাট্টা। এটা গোল্ডেনের উপরে থাকবে। তেরোশো টাকায় আজকে এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। পুরোটাই হচ্ছে সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এটা আসবে হচ্ছে সালোয়ারটা। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা।
দোকান বন্ধ করে কেউ।
দোপাট্টাটা অনেক সুন্দর। তো দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।